হাসবে না, হাসার কি আছে? সবাই কি সবকিছু পারে? আমি এটা এঁকেছি, এটাই অনেক বড়, আর এই দিকেরটা আদর রাখবে, মানে আদর কালার করবে আর কি।
আগে
কি করবি সবজি নিয়ে?
পাগল হয়ে যাচ্ছি,
তুমি পাগল হয়ে যাচ্ছ, তোমার থেকে বেশি পাগল আমি হয়ে যাচ্ছি।
আমি পাগল হয়ে যাচ্ছি।
কি কে পাগল হচ্ছে দেখো, একজন মাংকি ক্যাপ পরছে গরমের মধ্যে, রীতিমতো গরম করছে, বুঝতেই পারছো কেউ সোয়েটার পরে নেই। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল আমি আর আদর চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। মধ্যবিত্ত বাড়ির গৃহবধূদের যা অবস্থা, ওঠো আর কাজ করো। চলতে থাকো আজকের দিনটা, দেখতে থাকো RaiHive। Movie দেখাটা আমার আর অনুপমের একটা নেশা। মানে আগে তো হলে গিয়ে দেখতাম, ও বুড়ো হওয়ার পর থেকে, মানে আদর হওয়ার পর থেকে সেটা আর হয় না, সম্ভব হয় না। চেষ্টা করলেই যাওয়া যায়, তবু যাইনি আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, সিনেমা হলে যাওয়া যায় না, মাঝখানে একটা ফোন এসেছিলো, ওর জন্য ভিডিওটাতে একটু ব্রেক হলো। তো এখন আর সিনেমা হলে যাওয়া হয় না, চেষ্টা করলে হয়তো যাওয়া যাবে, কিন্তু বাড়িতেই বসে বসে আমরা সত্যি কথা বলতে দেখি ল্যাপটপ। কালকে আদরকে একটা মুভি দেখানো হলো, আগেও দেখিয়েছি, তোমরা অনেকবার দেখেছো, ওর সাথে আমরা মুভি শেয়ার করি, মানে মুভি দেখি আমরা তিনজন একসাথে বসে। কালকে the good dinosaur দেখেছি, আমি আগে দেখেছিলাম, যারা তোমরা দেখোনি তারা দেখতে পারো, মানে বাচ্চাদের মুভি, মানে এত ভালো, এত ইমোশনাল, খুব সুন্দর, খুব সুন্দর।
তারপরে এটা বানাচ্ছি, এটা বানাচ্ছি, এটা বানাচ্ছি।
তো যাই হোক, ওটা দেখার পরে আদরের খুব ইচ্ছা আমাকে একটা গুড ডাইনোসর এঁকে দাও। এবার আমি তো বিরাট বড় শিল্পী, মানে আমার শিল্পসত্তার প্রকাশ বাবা চারিদিক থেকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে। তো সেখান থেকে তোমাদের একটা দেখাই, হ্যাঁ এই যে এটা এঁকেছি আমি। হাসবে না, হাসার কি আছে? সবাই কি সবকিছু পারে? আমি এটা এঁকেছি, এটাই অনেক বড়, আর এই দিকেরটা আদর রাখবে, মানে আদর কালার করবে আর কি।
আগে
আস্তে আস্তে করে করো, আস্তে, বাইরে যেন না বেরোয়। হ্যাঁ শোনো, একদিক দিয়ে স্ট্রোক দেয়, স্ট্রোক একদিক দিয়ে দেয়, ডবল স্ট্রোক দেয় না। তুমি যদি এরকম করে স্ট্রোকটা দাও তাহলে এইভাবেই গোটাটা করবে, এইভাবেই গোটাটা করবে, ঠিক আছে? এইভাবে করো। ওইটা আমি করে দিচ্ছি, ওইটুকু আমি করে দিচ্ছি। এখান থেকে কন্টিনিউ করো।
তুমি বেরো।
করো করো, কন্টিনিউ করো। বাহ, কত সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করে করো। বাহ বাহ বাহ, সুন্দর।
দেখো এবার মারামারি হবে দুজন মিলে। আজকে রাতে খিচুড়ি, তার সাথে বলেছি মুসুর ডাল বাটা দিয়ে বড়া, মানে মুসুর ডালের বড়া করবো।
আজকে লঙ্কা দিয়ে, এটা লঙ্কা দিয়ে হবে
হ্যাঁ লঙ্কা দেওয়া, সেটা তোকে খাওয়াবো।
না,
ওই যে বা পিস বলছো, বলবে না,
ওটা ইস্টা না,
ও না, কি বলে?
ওটা বলতে নেই।
ডাল ওটাকে তুমি মিশিয়ে নিচ্ছে তো।
ডালের বড়া করবে, তাই দাদুর সঙ্গে বসেছে।
সরো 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 সরো।
এইবার চলবে।
লালের বড়াটা করে দেবে তো, আমিও তো করবো, আমিও করবো।
হবে হবে হবে, দাঁড়াও।
এই যে অফুরন্ত বায়না চলছে, আবার এক চোখ দেখাচ্ছে আমাকে, ফোনে এসে গালাগাল দিয়ে যাবে লোকে।
অন্য কিছু চাই,
আর এইদিকে আজকে খিচুড়ি হয়েছে, আর আমরা বানাচ্ছি একটু মুসুর ডালের বড়া। ও এখন লঙ্কাটা মেশানো হচ্ছে, লঙ্কা মেশানোর আগে এই যে আদরের জন্য ভেজে নিচ্ছি, আর বাকিটাতে লঙ্কা বাটাটা মিশিয়ে নিয়ে, বাটাগুলো বাপি এইমাত্র দেখলে তো বাটছিল।
বাটাটা খুব ভালো বেটেছে বাপি।
বাপি ছাড়া এত স্মুথ বাটতেও পারি না আমরা সত্যি বলতে।
ওই জন্য বাপির হাতে হ্যান্ড ওভার করে।
তারপরে এই যে এগুলো ভাজা হবে রাতে আজকে খিচুড়ি আর মুসুর ডাল বড়া ভাজা।
আমি অন্য কিছু চাই, অন্য
সত্যি বলতে আর কয়েকদিন পরে তো ঠান্ডা চলে যাবে। এটা দেখো কন্টিনিউ দেখো, একদম কাজ করতে দেয় না আমাকে, জানো তো, একদম কাজ করতে দেয় না।
কিছু চাই, আমি অন্য কিছু চাই, আমি অন্য কিছু। শীতকালে জ্বর সরে আছো, আমি
উফ,
হুম হুম হুম, চলে
অন্য কিছু চাই বলে।
তুমি কি চাই সেটা মুখে বলো। সবজি আমি কোথা থেকে পাবো? সবজি নিয়ে কি করবি তুই? কি করবি সবজি নিয়ে?
আমি পাগল হয়ে যাচ্ছি,
তুমি পাগল হয়ে যাচ্ছ, তোমার থেকে বেশি পাগল আমি হয়ে যাচ্ছি।
আমি পাগল হয়ে যাচ্ছি।
কি সবজি চাই?
আমি অনেক সবজি চাই, আমি অনেক সবজি চাই,
কি সবজি সেটা তো বলতে হবে।
অনেক সবজি চাই, অনেক সবজি চাই।
আগে খেজুরটা হোক, তারপরে আবারটা ছাড়বো, নাহলে আবার ঝাল হয়ে গেলে।
পেঁয়াজ নিবি? পেঁয়াজ নিবি?
পেঁয়াজ, রসুন, তারপর আটা, তারপর আলু।
নিবি? আচ্ছা দিচ্ছি, দাঁড়া। রাতের খিচুড়ি আর মুসুর ডালের বড়া। এই যে ওইদিকে একজন খাচ্ছে।
ব্যথা লেগেছে?
ও হো হো হো। আদরের জন্য ওই যে লঙ্কা ছাড়া, আর এগুলো আমাদের লঙ্কা দেওয়া। বাবা আর ছেলে একই সঙ্গে খাচ্ছে।
এটা নাকি আজকে ডিনার,
হুম।
এটা আমাদের ডিনার। ও বাবা, ডিনার মা? ও
ডিনার করছি।
ডিনার করছে, তোমরাও করে নাও। কে পাগল হচ্ছে দেখো, একজন মাংকি ক্যাপ পরছে গরমের মধ্যে, রীতিমতো গরম করছে, বুঝতেই পারছো কেউ সোয়েটার পরে নেই, কিন্তু মাংকি ক্যাপ পরবে। আমি যদি কোনোদিন পাগল হয়ে যাই, পাগলা গারদে এই যে এই লোক দিয়ে আসবে সেটা অসুবিধা নেই, কিন্তু এই যে দায়ী এটা থাকবে, এটাও খানিকটা।
দেখি, সরো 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 সরো, এখানে। হুম। হুম।
এই সরো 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 সরো।
কি করছে দেখো, বাবারে বাবারে। রাত হলে আমি বুঝতে পারি মানে পাগল হওয়ার দিন এগিয়ে আসছে। কোন দিন সকালবেলা উঠে দেখবো আমি আর প্রকৃতিস্থ নেই, উল্টোপাল্টা কথা বলছি, যা তা কাজ করছি।
আর পরে জানিস তো কড়াই আছে ওখানে, ছিঁড়ে দেবে।
কালকে ঠিক থাকে কিনা দেখো। ও কালকে আবার 14ই ফেব্রুয়ারি, হাজির থেকো। টাটা।